সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। চোদ্দতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ছেচল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মাইনুল হোসেন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় অবস্থিত। উনিশশো সাতানব্বই সালে এশিয়ার কোন রাষ্ট্রে এক দেশ দুর্নীতি চালু করে? গণচীন। এশিয়ায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? আসিয়ান জোটকে সমর্থন করা। জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। গ্লাসনস্ত এর অর্থ কি? খোলামেলা আলোচনা। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? আইএমএফ। কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়? ইসলামী বাণিজ্য উন্নয়ন কেন্দ্র। কখন থেকে এশিয়া উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সালে। ভারতীয় জনতা পার্টির মতে অধিকৃত কাশ্মীরিদের সংগ্রামের একমাত্র সমাধান হচ্ছে সংবিধান থেকে কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করা। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বারো অক্টোবর উনিশশো বাহাত্তর। উনিশশো বাহান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার জন্ম দিয়েছিল। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া।
বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? তেইশ সেন্টিমিটার। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। পপি উৎপাদনের ক্ষেত্রে কোন দেশগুলোকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়? মিয়ানমার, থাইল্যান্ড ও লাওস। তাসখন্দ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালের দশ জানুয়ারি। বিশ্বখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? ইরান। কোনটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে কম সংশ্লিষ্ট বিষয়? সংস্কৃতি। কোন ব্যাংক বাংলাদেশের দারিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? দশ এপ্রিল উনিশশো একাত্তর। পুনর্ভবা, নাগর, কুলিক ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দার উপনদী। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়।
দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওয়ান। ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউনিমগ। প্রতি বছর অক্টোবর মাসের কোন দিন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়ে থাকে? প্রথম সোমবার। কোনটি জাতিসংঘের বহুমুখী ও প্রাক প্রাথমিক সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? ইউএনডিপি। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেনের ভাষা। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে সাঁতার কাটা সহজ। এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিষয়াদি। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভেতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। রেলওয়ে স্টেশনে আগমনরত ইঞ্জিনে বাঁশি বাজাতে থাকলে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পনাঙ্ক আসলের চেয়ে বেশি হবে। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের আলোর? বেগুনি রঙের। কোন মাধ্যমে শব্দের গতি সবচাইতে কম? বায়বীয় পদার্থে। বজ্রপাতের সময় আপনি নিজের গাড়ি করে যাচ্ছেন, নিজেকে সুরক্ষা রাখার জন্য আপনি কোন উপায়টি গ্রহণ করবেন? গাড়ির মধ্যে বসে থাকবেন। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনির মাধ্যমে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়।